আলহামদুলিল্লাহ। ইলিশ খাচ্ছেন, অনেকেই বলে ভাই ইলিশ খেয়ে স্বাদ পাই না। এখন বলি ইলিশ খেয়ে স্বাদ পাবেন কিভাবে। আপনারা অনেকেই জানেন না ইলিশ কিন্তু তিন প্রজাতির, চন্দনায়, গুট্টা, রূপালী। কিন্তু কথা হচ্ছে কি, এইটা rupali ilish. এই ইলিশ খেলে আপনি স্বাদ পাবেন, ঘ্রাণ পাবেন অবশ্যই। আর তাছাড়া আমরা বলি একদম ফ্রেশ ইলিশ যদি হয় না, মানে নদী থেকে ধরার পর আমরা যেমন অর্ডার নিচ্ছি, নেয়ার পর মাছ আনতেছি, এনে প্যাকেজিং করে পাঠাচ্ছি, এনে কিন্তু ফ্রোজেন করে রাখতেছি না, তাহলে অবশ্যই স্বাদ পাবেন। শুধু ইলিশ নাই, এই যে দেখেন তো সব থেকে ডিমান্ডেবল মাছ আরেকটা গলদা চিংড়ি মালাইকারি, বিশেষ করে বাসার বাচ্চাদের অনেক জনপ্রিয় একটা মাছ। এই চিংড়ি মাছের মালাইকারি বলেন, দো পেঁয়াজ বলেন, প্রচুর। কিন্তু গলদা চিংড়ি অনেকে খায় না ভয়ে। কেন খায় না? এই তো আপনার হচ্ছে গিয়ে এখানে জেলি পুশ করা থাকে, পানি পুশ করা থাকে, জেলি তো আপনার বলা যায় হচ্ছে গিয়ে প্লাস্টিকের দ্রবণ দিয়ে বানানো, এটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং এটা অনেকে ধরতে পারে। তো যেন ধরতে না পারে, আমাদের সুচতুর ব্যবসায়ী যারা রয়েছে তারা করে কি, ওজন বাড়ানোর জন্য আপনার সিরিজ নেয়, সিরিজে সুন্দর করে পানি নিবে, নেয়ার পরে যে জায়গাতে আপনাদের চিংড়ি মাছের যে জায়গাতে হচ্ছে গিয়ে আহ যে পানি জেলি পুশ করা হতো, এই যে গ্যাপটা আছে না, এই যে এখানে একটা সুন্দর কিন্তু পর্দা থাকে, এই পর্দার এইখানেই তো এই জায়গাতে সুন্দর করে পানি দেয়। আপনারা জেনে হয়তো অবাক হবেন, এক কেজি চিংড়ি মাছ আমাদের যেমন এগুলো চারটা পাঁচটাতে এক কেজি হবে, এই চিংড়ি মাছে দুইশো গ্রাম, এক কেজি চিংড়ি মাছে দুইশো গ্রাম অবধি পানি পুশ করা পসিবল। তো এখন আপনারা বাজারে কম দামে পাচ্ছেন, আমাদের থেকে হয়তো বা একশো দেড়শো টাকায় কমে পাচ্ছেন, নিচ্ছেন, কিন্তু আপনাকে অন্যভাবে দিচ্ছে। বলতেছি না সবাই এটা দিচ্ছে, কিন্তু আমরা যতটুকু জানি জানাচ্ছি, আমাদের মাছগুলো আপনার বাসায় যখন যাবে আপনি অবশ্যই চেক করে নেবেন। প্রয়োজনে এরকম মাছের ডাল অর্ডার করবেন, আমাদের রাইডার থাকবে, আপনি চেক করে নেবেন। তারপরে যে বড় মাছের কথা বলি, বড় মাছ একদমই টোটালি কমে গেছে। আমাদের সব থেকে বড় মাছ বেশি, একটু ক্লোজ করে দেখাও, বড় মাছ বেশি কিন্তু যায় যেমন আমাদের নদীর রুই মাছ, এই যে একটা ফ্রেশ কোয়ালিটির ফ্রেশ রুই মাছ, কোনো চাষের না, ঘেরের না। আমরা কিন্তু আপনাকে বলতেছি অগ্রিম কোনো টাকা ছাড়াই মাছ অর্ডার করতে পারবেন, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, পণ্য হাতে পেয়ে টাকা দিবেন, চেক করে নেবেন, প্রয়োজনে মেপে নেবেন, প্রয়োজনে আপনার আমরা কিন্তু খাওয়ার পর আপনার রিভিউ নিই আমরা, কারণ আলহামদুলিল্লাহ আমাদের এই সাহসটা আছে। যদি নদীর মাছ হয় আপনি কেন স্বাদ পাবেন না, অবশ্যই স্বাদ পাবেন। তো এতটুকু নিশ্চয়তা কিন্তু আমরা দিচ্ছি আপনাদের। নদীর পাঙাশ সব থেকে জনপ্রিয় একটা মাছ, বিশেষ করে বাচ্চাদের প্রচুর তেল চর্বি থাকে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। একটু কম এখন যেহেতু ইলিশের সিজন না, সামনে ইলিশের সিজন আসলে হয়তো বা বড় পরিসরে দিতে পারবো। এটা কি মাছ বলেন দেখি? এইটা হচ্ছে গিয়ে বাইম মাছ, বিশাল বড় বড় সাইজের বাইম মাছ। এই মাছের ভুনা অসম্ভব ভালো লাগে। কে কিভাবে রান্না করেন জানি না, কিন্তু যদি সুন্দর পেঁয়াজ দিয়ে ভুনা করা যায় আসলেই অনেক ভালো লাগে। একবার ট্রাই করে দেখতে পারেন। বাইম কিন্তু দুইটা হয় আপনার, এই যেমন এখানে আরেকটা ছোট বাইম, এইটা এইটা অনেকেই আপনার তারা বাইম নামে চিনেন, উত্তরাঞ্চলে আমাদের এটাকে গোছি মাছ হিসেবে চিনে। ফলি মাছ, ছোট চিতল অনেকেই নামে চিনে, ছোট চিতল। তো এটা কিন্তু চিতল মাছের মতো হলো, চিতল মাছের মতো কাটা হলো চিতল না, এটা ফলি বলা হয়। অনেকে আসলে এই মাছটাকে চিতল ভেবে ভুল করে, ভাবে যে চিতলের বাচ্চা, কিন্তু না। তারপরে এখানে বাঁশপাতা আছে, তারপর কাজলি রয়েছে, তারপর হচ্ছে গিয়ে আপনার বাতাসি রয়েছে। তো এই মাছগুলো না অগ্রিম কোনো টাকা ছাড়াই যাচ্ছে। আপনারা যারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতেছেন, প্রবাস থেকে হোক দেশ থেকে হোক, যে যেখান থেকে হোক না কেন, এতটুকু নিশ্চিত থাকবেন nahid's world কখনো অগ্রিম টাকা নিবে না। মাছ ফ্রেশ পাবেন, মাছে ওজনে ঠিক পাবেন এবং সারা বাংলাদেশে যাবে। জাস্ট আপনার যে মাছটা প্রয়োজন আপনি আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা আপনাকে ওই বাজার মূল্য অনুযায়ী রেটটা জানিয়ে দিব, আপনি তারপর অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।